<laughs> No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a megastar. He's done done it at the world level.
সাকিবের সঙ্গে তুলনায় যেতে চাই না। দর্শক, দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে ধারাবাহিক পারফর্ম করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন সাকিব। লম্বা সময় ধরে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টির তিন ফরম্যাটে ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এমনকি কোনো তর্ক ছাড়াই দেশের ক্রীড়া জগতেই সবচেয়ে বড় তারকা ভাবা হয় সাকিব আল হাসানকে। কিন্তু আওয়ামী লীগের মনোনয়নে মাগুরা এক আসন থেকে নির্বাচন করে বিতর্কে জড়িয়েছেন। শুধু তাই নয়, বোলিং অ্যাকশন ঝামেলার কারণে বিপাকে আছেন তিনি, যে কারণে জাতীয় দলের বাইরে আছেন। Bangladesh ফুটবল দলে ডাক পেয়েছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার Bangladesh দলের নাম লেখানোর পর থেকেই অনেকে তাকে তুলনা করেছেন সাকিবের সঙ্গে। তবে সাকিবের সঙ্গে তুলনায় যেতে রাজি নন হামজা। নিজের বাড়ি সিলেটের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাকিবের সঙ্গে তুলনা নিয়ে হামজা বলেন, সাকিব আল হাসান মেগা স্টার, সে অনেক বছর ধরে বিশ্বসেরা, আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না। বাংলাদেশি বংশোদ্ভূত হামজার জন্ম উনিশশো সাতানব্বই সালের এক অক্টোবর ইংল্যান্ডের লেস্টারে। বেড়ে ওঠা লেস্টারের একাডেমি থেকেই, সেখান থেকেই পরিণত হয়ে ওঠা। Bangladesh এর হয়ে খেলার আগে ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে খেলেছেন, এমনকি অনূর্ধ্ব উনিশ ইউরো দলেও খেলেছেন তিনি। তো দর্শক, সাকিবের সঙ্গে তুলনায় যেতে চাই না। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।